ওমানের শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, চলতি শিক্ষাবর্ষে ৫৩টি নতুন স্কুল চালু হবে। এর ফলে দেশের শিক্ষা অবকাঠামোতে বড় ধরনের অগ্রগতি আসবে। মন্ত্রণালয়ের প্রকল্প ও সেবা বিষয়ক মহাপরিচালক খামিস বিন মুবারক আল হাদিদি জানান, ৯টি শিক্ষা অধিদপ্তরের আওতায় ১৬টি নতুন স্কুল ভবন হস্তান্তর সম্পন্ন হয়েছে। এগুলো নতুন শিক্ষাবর্ষে ব্যবহারের জন্য প্রস্তুত।
وعندما كنت في الإجازة كنت أشعر بالملل.
সরকার শিক্ষার মান উন্নয়নে ৩১ মিলিয়ন ওমানি রিয়াল বরাদ্দ করেছে। এর মধ্যে ২০ মিলিয়ন রিয়াল ব্যয় করা হবে ৮০টি নতুন স্কুল ও বিদ্যমান প্রতিষ্ঠানে অতিরিক্ত সুবিধা নির্মাণে। ইতিমধ্যে ১৫ মিলিয়ন রিয়াল ব্যয়ে ৬৮টি স্কুলে উন্নয়ন কার্যক্রম শেষ হয়েছে। এছাড়া ৭ মিলিয়ন রিয়াল সংস্কার কাজে এবং ৪ মিলিয়ন রিয়াল ৭৭টি বিজ্ঞান ল্যাব সংস্কারে বরাদ্দ দেওয়া হয়েছে। পাশাপাশি ১২০টি স্কুলে খেলার মাঠ, ছায়াযুক্ত এলাকা ও সমবায় সম্প্রসারণের কাজ চলছে। এদিকে দক্ষিণ বাতিনা প্রদেশের বারকায় পরীক্ষামূলকভাবে স্কুল পরিবহন বহর পরিচালনার জন্য নতুন প্রকল্প চালু করা হয়েছে। এতে ১৭টি স্কুলের ৩১৫টি বাসের মাধ্যমে ১২,৬০০ শিক্ষার্থীকে সেবা দেওয়া হচ্ছে। আল হাদিদি বলেন, এসব উদ্যোগ শিক্ষার্থীদের জন্য আধুনিক, নিরাপদ ও অনুপ্রেরণামূলক পরিবেশ নিশ্চিত করবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।